হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুন্দর একটা সাইজ, যেটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা সাইজ বলা যায়। এটা হচ্ছে আমাদের মিডিয়াম সাইজের একটা ব্যাগ। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা হচ্ছে কালোর মধ্যে অরেঞ্জ কালারের একটা প্রিন্ট, অনেক সুন্দর। এবং হচ্ছে ফেব্রিক্সটা দেখেন ওয়াটারপ্রুফ ওয়াশেবল, দুইটা করে চেন পেয়ে যাবেন এবং এখানে ছোট করে একটা পকেট পেয়ে যাবেন, ভেতরে একটা পকেট পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ কিন্তু ফিল আপ করাই আছে। এতটা লাইট ওয়েটের মধ্যে অনেকে হয়তো ভাবেন যে ফিতাগুলো ছিঁড়ে যাবে কিনা, আসলে যে দেখেন ছিঁড়ার কোনো সম্ভাবনাই নেই। 5 থেকে 6 বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই কালারটার মধ্যে আমাদের কাছে ফুল সেট আছে, বিগ, মিডিয়াম, স্মল হ্যান্ডব্যাগ সবগুলোই আছে। এই হচ্ছে ব্যাগটা, এতটা সুন্দর। এটার মধ্যে আমি একটা বিগ সাইজটা দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে আমার বিগ সাইজটা, এই যে দেখেন এটা হচ্ছে বিগ সাইজটা। বিগ সাইজটা লং আছে 19 ইঞ্চি, চড়া আছে 11 এবং ডিপটা আছে 11 ইঞ্চি। বিগ সাইজটাও দেখেন কতটা সুন্দর। এটার মধ্যে ফুল সেট আছে। হ্যাঁ, আমাদের যে বাকি দুইটা সাইজ আছে ওগুলো আছে, আপনারা অনায়াসে নিতে পারেন। এবং ফেব্রিক্সটা দেখেন, অনেকে হয়তো ভাবেন যে ফেব্রিক্সগুলো কেমন, হ্যাঁ অনেকে জিজ্ঞেস করেন। এই যে দেখেন এটা হচ্ছে ফেব্রিক্সটা এতটা শাইনিং গ্লেজি। এই যে একটা ফেব্রিক্স, এগুলো ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না ভিতরে। হ্যাঁ, এরকম ছোট একটা পকেট ভিতরে পেয়ে যাবেন। এই যে এই হচ্ছে ব্যাগের ভেতরে অনেকগুলো ব্যাগ দিয়ে কিন্তু আমরা ফিল আপ করে রেখেছি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে নষ্ট হবে না সহজে। আপনারা এখানে ফিল আপ করা অবস্থায় দেখছেন, এমন না যে আমরা ফোম অথবা পলি দিয়ে ফিল আপ করে রেখেছি। এই যে দেখেন হ্যান্ডেলগুলোর কোয়ালিটিও দেখবেন, হ্যান্ডেলগুলো কিন্তু ছিঁড়ে যাবে না। এটা আপনারা কাপড় ক্যারি করতে পারবেন। যেহেতু কাপড়ের ব্যাগ, এটা শুধুমাত্র একটা লেয়ার না, তিনটা লেয়ার দিয়ে ব্যাগগুলো করা হয়, সেজন্য হচ্ছে আপনারা এটা ফিল আপ করে কাপড় দিয়ে ফিল আপ করে ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে বিগ সাইজটা এবং এটা হচ্ছে মিডিয়াম সাইজটা। যার যেই সাইজ পছন্দ আপনারা পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে।